গ্রাম বাংলার একটি প্রাচীন ঐতিহ্য মাটির ঘর।
আনুমানিক একটা দোতলা, এই যে ধরেন এই বাড়িটাই করতে কি পরিমাণ খরচ গেছে?
বাড়ির বেশি।
ইটের বাড়িতে খরচ বেশি।
কিন্তু মাটির বাড়ি থাকে মজা।
যদিও সময়ের পরিক্রমায় মাটির ঘর এখন আর খুব একটা দেখতে পাওয়া যায় না, তবে বরেন্দ্র এলাকায় এখনও মাটির ঘর বিদ্যমান।
ওই তো বললাম তো, এই ঘর পাঁচশো বছরও ভেঙে পড়বে না।
এই মাটির বাড়িটার বয়স সত্তর বছর।
দৃষ্টিনন্দন এসব মাটির ঘর শহরের চার দেয়াল থেকে দেখা যাবে না, দেখতে হলে যেতে হবে দূরের গ্রামে। তাই আমিও রওনা দিলাম সেই দূরের গ্রামে। আমি যাচ্ছি নওগাঁ জেলার পত্নীতলা উপজেলায়। সেখানে একটি পাড়া বা মহল্লা ঘুরে দেখব, যেখানে সবগুলোই মাটির ঘর।
ভেতরে যাই, তাদের মাটির ঘরগুলো কিরকম দেখে আসি। আসসালামু আলাইকুম দাদা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো আছি।
আচ্ছা, এই জায়গাটার নাম কি?
জায়গাটার নাম শিবপুর হাট।
শিবপুরহাট।
হ্যাঁ,
এখানে আপনাদের আনুমানিক কয়টা বাড়ি থাকতে পারে মাটির?
আমার খালি এই পাড়া, এই পাড়া মনে করেন যে ছয়টা।
হ্যাঁ, ছয়টা মাটির বাড়ি আছে।
হ্যাঁ, ছয়টা মাটির বাড়ি আছে।
মানে কম বেশি এদিকে বেশি মাটির বাড়ি বেশি থাকে।
মাটির বাড়ি বেশি হয় এই পাড়াগুলো, খালি ছয়টা।
দেখ, আচ্ছা,
তারপর ফের ওই পাড়ার যাবেন, ওটাতে আরো বেশি
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। আর মাটির বাড়ি কি আস্তে আস্তে কমতেছে?
মাটির বাড়ি। হ্যাঁ, কমতেছে। মাটির বাড়ি আর নেই, যারা করতেছে তারা ইটের,
নতুন যারা করতেছে, খরচটা কি মাটির বাড়িতে বেশি না ইটের বাড়িতে বেশি?
সব ইটের। মাটির
ইটের বাড়ি খরচ বেশি,
ইটের বাড়ি বেশি।
ইটের বাড়িতে খরচ বেশি।
কিন্তু মাটির বাড়ি থাকে মজা।
হ্যাঁ,
মানে গরমের সময় ঠান্ডা, ঠান্ডার সময় গরম।
গরম।
গরম থাকে।
হ্যাঁ, গরম থাকে।
আচ্ছা আচ্ছা। তা আপনাদের এই বাড়িগুলার আনুমানিক এক একটার বয়স কত হইতে পারে?
মোটামুটি
ধরেন এই যে এই এখন এই পেছনে যে বাড়িটা আছে,
হ্যাঁ, পিছন দিকে এবারে বয়স ধরা তিরিশ বছর,
এটা বেশি, পঁয়ত্রিশ বছর।
তিরিশ পঁয়ত্রিশ বছর।
নতুন করে এটা ঠিক করেন নাই কোনো?
না, ইটের বাড়ি একশো বছর পর নষ্ট হবে, কিন্তু এই মাটির বাড়ি দুশো বছরও নষ্ট হবে না।
হ্যাঁ।
নষ্ট হবে না।
এখন এক চাচার সাথে আমি ভিতরে যাব, মাটির বাড়ির ভেতরটা দেখবো ওইগুলা কিরকম।
এটার বাড়ি এবার দেখেন, এটা এটা ভিডিও করেন, এটার বয়স অন্তত
আচ্ছা,
চুয়াত্তর বছর,
হ্যাঁ সত্তর বছর।
কোন এই মাটির বাড়িটার বয়স সত্তর বছর,
সত্তর বছরেরও বেশি, ধরে নাও নিম্নে সত্তর।
সত্তর বছর।
পাড়াপালি, হ্যাঁ পাড়াপালির আগে
তারপরও মানে কোনো ভাঙাচুরা নাই, একদম যেভাবে আছে ওইভাবেই আছে।
না, ওইভাবেই আছে, নিম্নে সত্তর।
তাও দোতলা, দোতলা।
হ্যাঁ, দোতলা, সত্তর পঁচাত্তর বছর বয়স, এটার বয়স।
আচ্ছা,
এখনো একশো বছর থাকলেও কিচ্ছু হবে না ওই অবস্থা।
কিচ্ছু হবে না।
হ্যাঁ, ইটের বাড়ি যদি একশো বছর থাকে তাহলে
আচ্ছা, এই কি বৃষ্টির কারণে কি নষ্ট হয় না? এরকম
বন্যা না উঠলে নষ্ট হবে না।
নষ্ট হবে না?
বন্যা এক তো
হ্যাঁ, বন্যা উঠলে শেষ।
আচ্ছা, এদিকে তো বন্যা হয় না সহজে।
আর আরো না, বন্যা সহজে হয় না, হয় না।
আচ্ছা ঠিক আছে, এখন দাদার সাথে একটু ভেতরে যাই, ওদের মাটির ঘরগুলো কিরকম দেখে আসি। আচ্ছা, আমরা মাটির বাড়ির ভেতরের ঘরগুলো একটু দেখে আসি।
দেখেন।
ভেতরে ঢুকলে আসলে বোঝা যায় না যে মাটির, মনে হচ্ছে পাকা বাড়ি, ঠিক না?
হ্যাঁ,
হ্যাঁ, মনে হচ্ছে পাকা বাড়ি, পাকা যেরকম থাকে।
ভালো। গরমের সময় খুবই ঠান্ডা,
হ্যাঁ,
আর ঠান্ডার সময় একটু গরম।
ঠান্ডার সময় গরম থাকে।
হ্যাঁ, গরম থাকে।
আচ্ছা, মানে ভেতরে রং করা থাকে, এজন্য বোঝা যাওয়ার কোনো উপায় নাই যে এটা মাটির।
পত্নীতলার ছোট্ট একটি গ্রাম আলিপাড়া।
মাটির বাড়ি মাটির ইটের বাড়ি টেকসই হবে তাই।
এখানকার মানুষের ব্যবহারে আমি আসলে মুগ্ধ।
আচ্ছা, আনুমানিক একটা দোতলা, এই যে ধরেন এই বাড়িটাই করতে কি পরিমাণ খরচ গেছে?
আর আজ থেকে তো পঁয়ত্রিশ বছর এই বাড়ি খরচ করতে প্রায় তিন চার লাখ টাকা খরচ হয়েছে।
ওই সময় তিন চার লাখ টাকা খরচ হয়েছে।
তিন চার লাখ টাকা খরচ হয়েছে।
না না, অত
কি বলেন এত?
হ্যাঁ, বাঁশ কাঠ মাটির পাট পাটাল সব দিয়ে তাই।
হ্যাঁ তাই, কাঠ পাটাল সব ফেললে তাই
আচ্ছা, আরো পঁয়ত্রিশ বছর আগে বাড়িটা করা হয়েছে, ওই সময় নাকি এই বাড়িটা খরচ করতে তিন চার লাখ টাকা খরচ হয়েছে।
হ্যাঁ,
বর্তমানে তাহলে এটা কত হইতে পারে খরচটা?
অনেক বেশি।
অনেক
তখন তো লেবার ছিল একশো টাকা দিন, এখন লেবার আছে পাঁচশো টাকা ছশো টাকা দিন।
পাঁচশো টাকা
আচ্ছা, এটা তো এরকম ভাবে করা হয় পরে ইটের মতো শক্ত হয়ে যাওয়ার কথা না?
ইটের মতন ইট পারে।
হ্যাঁ, শক্ত।
আপনাকে বললাম তো, ওই ওই রং ওই রং করেনি, ওই ঘর যদি দেড়শো বছর যায় তাই তিনশো বছর যাবে, তিনশো বছর যাবে।
হ্যাঁ
এটা চ্যালেঞ্জ। ফন্দি মারতে পারবেন না। ইটের বাড়িতে তো শিং কাটতে পারবে, এটা শিং কাটেন দিনি, কাটেন দিনি
হ্যাঁ,
পারবেন না।
মানে এটা আছে আড়াই তিন হাত,
এরকম।
মানে সব দিক দিয়ে এটা সুবিধা।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ ইঞ্চি।
এটা তিন হাত আছে। আর ইটের ইটের হয় পাঁচ ইঞ্চি গ্যাপ নেই, আচ্ছা পাঁচ ইঞ্চি গ্যাপ নেই, আর ওটা তিন হাত
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এই যে জানালাগুলা নাগাতে যা কষ্ট হয়েছে, এই জানালাগুলা খালি খুঁড়ে নাগাতে।
তিন
ও আচ্ছা, ওই যে ই হয় না, তার কাটা লাগে না।
হ্যাঁ, মাথা খারাপ। হ্যাঁ হ্যাঁ, মাটি যখন শুকতে যায় নাল মেটা নয়, চিপকা মাটি যখন শুকে যায় ইটের
করতে হবে, নিচের গুঞ্জিটা ভিতরে গুঞ্জিটা সরগো লাগবে।
হ্যাঁ
নাগাল শক্ত। ওই এলা দিয়েই তো ইট বানায় পড়ে পুড়ে, তাহলে মাটি দিয়েই তো ইট বানায়, আর এটা শুধু মাটির।
হ্যাঁ, এগুলো দিয়ে তো ইট, মাটি দিয়ে তো ইট বানায়।
ওই তো বললাম তো, এই ঘর পাঁচশো বছরও ভেঙে পড়বে না, আর ইটের বাড়ি দুশো বছর পর আপনাই ভেঙে পড়বে ঝাড় করে।
হুম হুম।
আমি অপরিচিত একজন, তারপরও তারা যেভাবে আমাকে তাদের ঘরবাড়িগুলো ঘুরে ঘুরে দেখালো তাতে আমি আসলে মুগ্ধ।
ভাই নামটা কি?
আমার নাম হাসান,
হাসান। ভাই বাসা এখানেই? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা হাসান ভাইয়ের বাড়ি।
বাড়ি এখানে, আমার বাড়ি এটা।
চলেন আমার আর কয়টা মাটির বাড়ি দেখান। না, আমার খুবই আসলে ভালো লাগলো, আপনারা খুবই আন্তরিক। আমি একটা অচেনা মানুষ দূর থেকে আসছি, তারপর আপনারা যেভাবেই করলেন খুবই ভালো লাগলো হাসান ভাই।
না না, ঠিক আছে,
মানে আদর্শ গ্রাম দেখতে হলে আসলে এদিকে আসতে হবে।
খুবই ভালো ভাই।
হ্যাঁ
এখানকার ওর সাথে আপনি যাবেন না, তাহলে আমের বাগান আর বাগান, প্রচুর আমের বাগান ভাই।
হ্যাঁ হ্যাঁ, ওদিকে
মাটির ঘরে থাকা এই মানুষগুলোর মন মাটির মতোই নরম এবং সহজ সরল।
হ্যাঁ, এটা রং করেছে।
রং করছে দোতলা। এদিকে দেখলাম যে বেশিরভাগই আপনারা করলে দোতলা বাড়ি করেন, কারণ কি?
দোতলা বাড়ির একতলা যা খরচ হয় দোতলা তো অল্প খরচেই হয়ে যায়।
ও আচ্ছা, তার বেশি খরচ লাগে না।
না, একতলাতে মেন খরচ, দোতলা তো ওই আর তিন চার।
ও, ওই বিল্ডিং এর মতোই যে বেস বেসমেন্টটা যত খরচ হয় এরপরে খরচ নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই ঘরগুলোতে গবাদি পশু থাকে।
এই যে ছোট্ট একটা চারদিকে মাটির ছোট একটা বেড়া দিয়ে রেখে দিচ্ছেন। বৃষ্টির সময় কি কি করেন?
বৃষ্টি ওখানে বৃষ্টি হয় না কেন?
বৃষ্টির সময়
বৃষ্টি যাবে না তো।
না মানে ভিতরে পানি যায় না?
না না না,
না যায় না, না যায় না।
ভিতরে পানি যায় না? না ই তো ছাগল তো মানে ঠান্ডা তো শত্রু।
হ্যাঁ,
ও ঠান্ডার সময় বাড়ির ভিতরে নিয়ে যায়।
ও আচ্ছা, ভিতরে নিয়ে যান, হ্যাঁ সেটাই বলতেছি।
আমার গরু, আমার গরু থাকতো আগে এখানে, চারটা পাঁচটা গরু সারাদিন
মেন হিসাব গরু থাকতো এই জায়গায়
ও আচ্ছা আচ্ছা, এখানে।
সারাদিন এখানে থাকতো। হ্যাঁ এখানে।
সারাদিন সারাদিন এই জায়গায়।
এই যে এলাকা আছে একটাও তো
আচ্ছা, খুব মজার একটা জিনিস দেখলাম, চাচা দুইটা ছাগলের দূর থেকে ডাক দিল, চলে আসলো। নর্মালি কি হয়, কুকুর আমরা যদি ডাক দেই কুকুর পোষা থাকে, কিন্তু ছাগল কিন্তু এতটা পোষা থাকে না। কিন্তু চাচা ডাক দিল, কি বলে ডাক দিছিলেন একটু বলেন তো?
সন্টু, সন্টু, দুটার নাম সন্টু।
দুইটার নাম কি সন্টু?
গোটা ওজন একশো পাঁচ কেজি আর গরু সমান।
এই যে এইরকম
তো বিশাল।
এলা গাছগুলো সব শেষ করে দিবি পায়।
এই মানুষের বেটার বিয়ার শুনে দুটা জব করেছিল, জব করে বিয়া পার হয়ে গেল।
আচ্ছা আচ্ছা,
দুটা একটা একটা গরুর চেয়েও বেশি মাংস হয়েছিল।
দুটো ছাগল দিয়ে
খুবই পোষা দুইটা কি খাসি না?
এক এটা ছাগল, ছাগলি, এটা ছাগল।
আচ্ছা ছাগল। দেখে জিনিসটা খুবই ভালো লাগলো।
তোমার বৌদি।